আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুলাই যোদ্ধাদের কি হলো? একের পর এক জুলাই যোদ্ধারা কারাগারে যাচ্ছে, গুলিবিদ্ধ হচ্ছে, মারা যাচ্ছে, ছুরিকা আঘাতে মানে যাচ্ছে তাই হয়ে যাচ্ছে। জুলাই যোদ্ধাদের একের পর এক মানে তাদের দুর্নীতির তত্ত্ব ফাঁস হয়ে যাচ্ছে। পাঁচ টাকাও পকেটে নেই, লজ্জার কথা কি কইব, মানিব্যাগ পর্যন্ত পকেটে রাখি না বা নেই, ধার কর্জ করে চলছি। তাদের সম্পদের হিসাবেও বের হয়ে যাচ্ছে। যাই হোক, গতকালকে গুলিবিদ্ধ জুলাই যোদ্ধাকে যোদ্ধাকে কে বা কারা ছুরিকা আঘাত করেছে, মারাত্মক জখম হয়েছে, আল্লাহ জানে বাঁচে কি বাঁচে না, কারণ কোনো ব্যাপার না। তারপরে আজকে আবার আনন্দ মিছিলও দেখছি, পুরো ঢাকা শহর জুড়ে, বাংলাদেশ জুড়ে আনন্দ মিছিল হওয়া উচিত। কারণ মাহাদিকে তারা চব্বিশ ঘন্টার মধ্যেই, মানে চব্বিশ ঘন্টা না, আট আট নয় ঘন্টার ভেতরেই তারা বের করে নিয়ে আসতে সক্ষম হয়েছে। প্রয়োজনে সৎ সকালে ঘুম থেকে মানে জজকে বা ম্যাজিস্ট্রেটকে তুলে নিয়ে এসে তারা কিন্তু কাজটা করতে পারছে, মানে বিশাল ব্যাপার। তারা মানে মিছিল করছে, কৃতজ্ঞ তারা, মানে এই অবস্থা। তাই এভাবে করে ওসমান হাদি থেকে শুরু করে ওসমান হাদি, জান্নাতুল ঝুমা, তারপরে এদিকে সেই সুরভি, তারপরে এদিকে কালকে মাহাদি, আবার দেখলাম এক জুলাই যোদ্ধাকে যোদ্ধাকে ছুরিকাঘাত। এই জুলাই যোদ্ধাদের নিয়ে কী শুরু হলো, কি শুরু করেছেন আপনারা? তারা একটা বীর মুক্তিযোদ্ধা, তাদের মুক্তিযোদ্ধা বললে ভুল হবে, বীর যোদ্ধা, তাদেরকে সম্মান মানে করা উচিত, তাদের পায়ের ধুলা আপনাদের মাথায় রাখা উচিত। আপনাকে স্বাধীনতা দিয়েছে, আপনারা এখন সব স্বাধীনতা ভোগ করতে পারতেছেন। এখন এদেরকে যদি আপনারা ছুরিকাঘাত করেন তাহলে কেমনে হবে বলেন তো? গুলিবিদ্ধ জুলাই যোদ্ধাকে আপনারা যদি ছুরিকাঘাত করেন কেমনে হবে? তারা মাঝে মাঝে একটু টাকা পয়সা টয়সা চাই, কোনো ব্যাপার না, দেবেন আপনারা, দেবেন না কেন? টাকা পয়সা দেওয়া তো ভালো, কারণ তারা তো আপনার স্বাধীনতা সার্বভৌমত্ব, আপনার বাক স্বাধীনতা, আপনার চলার স্বাধীনতা, সব স্বাধীনতা জন্য তারা নিজের জীবন বাজি রেখে গুলির সামনে দাঁড়িয়ে আছে। সেই সময় আমি আপনি ঘরের মধ্যে বন্দি ছিলাম, তো তাদেরকে চাঁদা টাদা দেবেন না, এটা কি কথা হইল নাকি? দেবেন, নাহলে এইসব কোটি কোটি টাকা কোথা থেকে আসছে, কই থেকে আসছে, এটা কি আর বোঝার বাকি থাকে? বুঝলে ভালো, না বুঝলে আরও ভালো। দেখতে থাকুন, বুঝতে থাকুন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।